এই বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, এই দলকে সুসংগঠিত করেছেন আমাদের সেই প্রিয় নেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা, সেই কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের আপনাদের সকলের পরিচিত মেধাবী সংগঠক তানভীর আহমেদ রবিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনতার মেয়র, যাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কিন্তু ওই খুনি শেখ হাসিনা তার আত্মীয়কে মেয়র বানানোর জন্য আমাদের এই প্রিয় নেতার জয়কে ছিনিয়ে নিয়েছিলেন, আমাদের সে প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল কমিশনার হারুন রশিদ হারুন, আমাদের আজকের এই সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ আব্দুল সাত্তার, আমাদের এই টিম লিডার হাজী মনির হোসেন, সাইদুর রহমান মিন্টু যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলের অত্যন্ত একজন প্রিয় ব্যক্তি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্যবৃন্দ, সাবেক কাউন্সিলরগণ, আমাদের
অনেক হিন্দু ভাই এই মিটিং হয়েছেন, অনেক সাংবাদিক বন্ধুরা এসেছেন,
উপস্থিত হয়েছেন, অনেক পেশাজীবী মানুষ আমাদের এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন। এই এলাকার
সম্মানিত মুরব্বিয়ান, আমি আপনাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সকলকে
আপনারা যে আমাদের ৩১ দফা আমি দেখেছি যে আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। এই রাষ্ট্র মেরামতের ৩১ দফা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা এই ৩১ দফা নিজেরা বাস্তবায়ন করি এবং বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই ৩১ দফা আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা মনে করি আগামীতে একটি সুন্দর বাংলাদেশ এদেশের মানুষকে আমরা উপহার দিতে পারব।
তাই বলবো, শুধু আপনারা শুনলে হবে না, প্রত্যেকটি ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে এই 31 দফাকে নিয়ে আপনারা ছোট ছোট কর্মশালা করবেন। সেই কর্মশালার মাধ্যমেই দেখবেন যে প্রত্যেকটি ঘরে ঘরেই আমাদের এই কর্মশালা কি, কেন, সেটা সবাই জানতে পারবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা প্রথমে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 19 দফার কর্মসূচি ঘোষণা করেছিলেন রাষ্ট্র পরিচালনার জন্য। পরবর্তীতে দেশের প্রয়োজনে বিভিন্ন কারণে 2022 সালে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এখানে 27 দফা ঘোষণা করেছিলেন। এরপরে আবার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে এখানে আরও 4টি দফা বাড়িয়ে 31 দফা তিনি ঘোষণা করেছেন। এই 31 দফা কিন্তু নির্দিষ্ট নয়, যদি প্রয়োজন হয় আরও বৃদ্ধি করা হবে, আর যদি কমানো প্রয়োজন হয় সেখানে কমাতে পারবেন। মোট কথা এগুলো মানুষের জন্য, রাষ্ট্র পরিচালনাকে সুন্দরভাবে পরিচালনার জন্য এই 31 দফা ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে প্রয়োজন হলে সেটাকে আরও বৃদ্ধি করে মানুষের প্রয়োজনে কাজ করা যাবে। এই 31 দফায় দেখেন ঐক্যের কথা বলা হয়েছে, সকলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। এই যে খুনি হাসিনা এই 16 বছর বিনা ভোটে দেশকে যে পরিচালিত করেছেন অন্যায়ভাবে, তিনি দিনের ভোট রাতে নিয়েছেন। প্রশাসনকে ওনার দালালি করার জন্য একবারে পোষা কুত্তার মতো উনি পরিবেশ তৈরি করেছিলেন। এখানে আমরা সকলেই যদি শুরু থেকে ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে পারতাম, তাহলে কিন্তু এই 16 বছর এদের টিকে থাকার কথা ছিল না। আমরা চেষ্টা করেছি, এদেশের মানুষও চেষ্টা করেছে, কিন্তু গুম, খুন, নির্যাতন, অত্যাচার, যেই প্রতিবাদ করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, যেই প্রতিবাদ করে তাকে গুম করা হয়, যার কারণে এই সমস্ত লোকদের মাধ্যমে তিনি এই তার যে অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদের যেই কালো থাবা, সেই থাবার মধ্যে দিয়ে তিনি 16 বছর দেশকে শাসন করেছেন অন্যায় অত্যাচারভাবে। এই দফাতে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠার করার কথা বলা হয়েছে।
নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যেখানে এই খুনি ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকারকে উঠিয়ে দিয়ে নিজের ইচ্ছা মতো তিনি দেশকে শাসন করেছেন। এখানে একজন প্রধানমন্ত্রীর শাসন দুইটি বছর, মানে দুইটি কি নির্বাচনকালীন সময় পরপর দুইবার সে প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এরকম একটা বিষয় কিন্তু বক্তব্য রাখা হয়েছে। এই সংস্কার যদি আগে থেকে মানা হতো তাহলে শেখ হাসিনা ক্ষমতার জন্য এত মানুষকে গুম খুন করতেন না। আজকে সেই বিষয়কে সামনে রেখে দেখেন আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান, এদের ক্ষমতায়নকে ছোট আকারে করা হয়েছে যে দুইবারের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবেন না। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই 30 দফা, এগুলো কিন্তু বিএনপির জন্য না, সারা বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য, একটি সুন্দর রাষ্ট্র পরিচালনার জন্য। আজকে অনেকে সংস্কারের কথা বলে, আমি তো মনে করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এরা যতদিন দেশ থাকবে ততদিনই দেশ প্রয়োজনে সংস্কার হবে। কিন্তু সংস্কারের দোহাই দিয়ে যারা নির্বাচন থেকে মানুষকে দূরে রাখতে চান, এটা তো ঠিক না। এটা কি ঠিক? আরে সংস্কার তো জিয়া রহমান সাহেব করেছেন, খালেদা জিয়া করেছেন, আর তারেক রহমান সাহেব আজকে আপনারাও সংস্কারের কথা বলছেন, উনি আরো 3 বছর আগে এই সংস্কারের কথা উনি প্রকাশ করেছেন। আরো 3 বছর আগে তারেক রহমান 3 বছর আগে যে বক্তব্য দিয়েছেন, আজকের নেতারা সেটা বলছেন 3 বছর পরে। সুতরাং আমি মনে করি বিএনপির থেকে যে সংস্কারক বা ভালো রাষ্ট্র পরিচালনা, এটা কারোর জন্য কারো মাথায় নেই। এইভাবে আমাদের জিয়া রহমান সাহেব, আমাদের রাষ্ট্রপতি এটা আমাদেরকে শিখিয়েছেন, ওনার গঠনতন্ত্রে তিনি এটা পরিষ্কারভাবে উনি ব্যাখ্যা করেছিলেন। সুতরাং সংস্কারের কথা বলে যারা আজকে নির্বাচনকে বিলম্বিত করতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, এই নির্বাচনের জন্যই কিন্তু বাংলাদেশের মানুষ 16টি বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, গুম খুনের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমাদের যতগুলো দাবি ছিল তার মধ্যে অন্যতম দাবি ছিল যে আমার সরকার আমি ভোট দিয়ে আমরা প্রতিষ্ঠিত করব, কিন্তু আমরা ভোট দিতে পারি নাই। সুতরাং যারাই সংস্কারের কথা বলছেন আপনাদের বলবো, যেহেতু অনেক রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন যে সরকার আমি মনে করি সেটা প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রের জন্য। আমি যদি আমার ভোটের মাধ্যমে আমি যদি আমার পছন্দের লোককে নির্বাচিত করতে না পারি, তাহলে আমি মনে করি সেখানে যে শহীদদের রক্তদান সেটা বৃথা যাবে। আর এই সুযোগে ফ্যাসিবাদরা আবার বাংলাদেশের আনাচে কানাচে যারা লুকিয়ে আছেন তারা আবার মাঠে ঘাটে অবস্থান করে। প্রিয় বন্ধুরা, দেখেন, 5 তারিখের পরে আমরা কি কাউকে বলছি আপনার এলাকা ছেড়ে চলে যান? কারণে বলছেন আপনারা? আমরা এই কারণে মেনেছি? তারা দেখেন নিজেরা নিজেরা চলে গেছে, পলায় গেছে গা। বলার আগেই তারা পরিষ্কার করে দিয়েছে। আজকে 6 মাস 7 মাস চলে গেছে, তারা আস্তে আস্তে করে আবার তারা কি সামনে আসছে। আজকে আমরা দেখছি যদি সত্যিকারের সংস্কার করতে হয়, যারা ফেসিবাদের দোষর ছিল তাদেরকে চেয়ারে বসিয়ে সংস্কার সম্ভব না। আজকে কিন্তু অনেক ফেসিবাদের দোসররা আবার বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। তারা তাদের যে রাজনৈতিক যে খোলস ছিল সেই খোলসকে পাল্টিয়ে আরেকটি রাজনৈতিক দলের আশ্রয়ে তারা রাজনীতি করার সুযোগ খুঁজছে। প্রিয় বন্ধুরা, আমাদের বক্তব্য স্পষ্ট, কোন ফেসিবাদ যেই দলে যাবে সেখানে তাকে প্রতিহত করতে হবে। খুনি হাসিনাকে ক্ষমা করা যাবে না, তার দোসরদের ক্ষমা করা হবে না। এই খুনি হাসিনার নির্দেশে এই এলাকায় যারা গডফাদার ছিলেন, হাজী সেলিম থেকে শুরু করে আমরা দেখেছি মানুষের উপর যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, লাল বাহিনী, সবুজ বাহিনী, কত বাহিনী গড়ে তোলা হয়েছিল। এরা অনেকে দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে পড়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, কোনো ফেসিবাদের দোসর বিএনপিতে ঢুকতে পারবে না, যাতে না পারে সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার জন্য। আর আমি বলতে চাই, শুধু বিএনপি নয়, কোনো ফেসিবাদের দোসর অন্য কোনো রাজনৈতিক দলে যদি লেবাস পাল্টিয়ে ঢুকে তাকে সেখানেই প্রতিহত করতে হবে। বন্ধুরা, যেই খুনি সেই খুনি, তার পরিচয় একটাই। দল পরিবর্তন করে খুনির যে লোকমা সাইনবোর্ড সেটা পরিবর্তন করা যাবে না। সুতরাং আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ক্ষমতায় আসার জন্য এই দোসরদেরকে দলে নিয়ে আপনাদের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করবেন না, কারণ ক্ষমতার একমাত্র মালিক এদেশের মানুষ, এদেশের জনগণ, আর আল্লাহ পাক হচ্ছে সকল কিছুর মালিক। সুতরাং ক্ষমতার জন্য এদেরকে দলে অন্তর্ভুক্ত করবেন না। আর আমাদের নেতাকর্মীদের প্রতি আমি আহ্বান জানাবো, অনেক দালালদেরকে আমি আপনাদের সাথেও কিন্তু দু একজনকে আমরা দেখতে পারি। আজকে এখানে আমাদের বক্তব্য আসার কথা হচ্ছে, যারা নিজেদের বাহুবল বাড়াইতে চান, সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, যাদেরকে বিগত 17 বছর রাজপথে দেখা যায় নাই, তাদেরকে এখন বিএনপির নেতা হিসাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। আমরা বেঁচে থাকতে মহানগর বিএনপির দায়িত্বে থাকা পর্যন্ত মজদুর অভিনয় যে সংগঠন ইশরাক, আমরা কোনো দালালদেরকে এই দলে অবস্থান করতে দিব না।
যারা নব্য বিএনপি দলের দুর্দিনে পালিয়ে গিয়েছেন, আবার দলের একটু ভালো অবস্থায় আবার আমাদের আশেপাশে ঘুরছেন, ঘুরেন, কিন্তু কোন দলের পদ পদবি আপনাদেরকে দেওয়া হবে না। প্রিয় বন্ধুরা, আজকে এই 31 দফায় একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সুন্দর রাস্তাঘাট তৈরির কথা বলা হয়েছে, সম্প্রীতির কথা বলা হয়েছে। আজকে বাংলাদেশ আমাদের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এই দেশের মানুষ, আমরা ভাই ভাই। কোন হিন্দুদের সম্পত্তির উপর যদি কোনো নেতা নজর দেন তাহলে তার চোখ উঠিয়ে ফেলা হবে। বন্ধুরা, আমরা বলতে চাই যাতে হিন্দুরা বলতে না পারে যে বিএনপির লোকজন আমাদের উপর কোনো অত্যাচার করছে, এটা আমরা শুনতে চাই না। আমাদের নেতা এই কথা শুনতে চান না। সুতরাং বলবো, আমরা অতীতে যে দেখেছি আমাদের হিন্দু ভাই বোনদের যত সম্পত্তি সবাইগুলো আওয়ামী লীগের লোকজনই করেছে, বিএনপিকে দোষারোপ করার জন্য তারা করেছে, পূজা মণ্ডপে তারা হামলা করে বিএনপির নাম দেওয়ার চেষ্টা করেছে। কই এখন তো আপনার দেশে নাই, অনেকে পালিয়ে গেছেন, অনেকে চোরের মতো লুকিয়ে আছেন। এই যে কতগুলো পূজা চললো 6 মাস, কোনো পূজা মণ্ডপে কি হামলা হয়েছে? তাহলে এটাই প্রমাণ করে অতীতে যে সমস্ত পূজা মণ্ডপে হামলা করা হয়েছে, এই ফ্যাসিবাদ খুনি হাসিনার দোসররাই হামলা করেছে। প্রিয় বন্ধুরা, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা সংখ্যায় বেশি, এতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ওনারা সংখ্যায় কম। তাই আমাদের দায়িত্ব ওনাদেরকে পাহারা দিয়ে রাখা। আমরা আপনাদেরকে পাহারা দিব, কিন্তু আমরা আপনাদের অনুরোধ করব যে আপনারা যাতে আপনাদের মাধ্যমে যাতে কোনো মিথ্যা বক্তব্য আপনারা যাকে বিভিন্ন জায়গায় প্রকাশ না করেন, সেটা আমরা আপনাদেরকে অনুরোধ করব। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আমরা একই দেশে জন্মগ্রহণ করেছি, এদেশ আমাদের সবাই, কারো একক ব্যক্তির নয়, সবার উন্নয়নে সবার সমন্বিতভাবে আমরা এই দেশকে এগিয়ে নিতে চাই। আজকে আরেকটি দল বিএনপিকে কুলুষিত করার জন্য বিভিন্ন মিথ্যা ফেসবুক আইডি দিয়ে যে সমস্ত পত্রিকা বাংলাদেশের কোনো জায়গায় কোনো লোক দেখে না, শুনে না, এরকম পত্রিকায় বিএনপির নাম দিয়ে অপপ্রচার করে, বিএনপি এটা করছে, সেটা করছে, সন্ত্রাস করছে। আমরা এই সদরঘাটের কাছে আমরা এসেছি, আমরা বলতে চাই, যদি কোনো বিএনপির নেতা কর্মী আপনার ব্যবসা বাণিজ্য, আপনার দোকানপাট, আপনার জায়গা জমিন দখল করার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানাবেন সরাসরি, আমরা ব্যবস্থা নেব।
কারণ বিএনপি অনেক বড় সংগঠন। আমি বলবো না আমাদের দলের সব লোক ভালো, দুই চার পাঁচজন খারাপ হতেই পারে, থাকতেই পারে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমাদের নেতা তারেক রহমান কত নেতাকর্মীকে বহিষ্কার করেছে, সংগঠন থেকে বাদ দিয়েছে, কমিটি ভেঙেছে। আমরা ঢাকা মহানগরীতেও অনেক কমিটি আমরা ভেঙে দিয়েছি, যাদের মধ্যে অভিযোগ এসেছে আমরা কমিটি ভেঙে দিয়েছি। আমরা তো ছাড় দিচ্ছি না। কিন্তু আমার প্রশ্ন জনগণের কাছে, 5 তারিখের পরে বাংলাদেশে ব্যাংক বীমা প্রতিষ্ঠান দখল করা হয়েছে, এই বিষয়ে আপনারা কেন প্রতিবাদ করেন না? প্রিয় বন্ধুরা, বিএনপির নেতা কর্মীরা কোনো ব্যাংক দখল করে নাই, কোনো আর্থিক প্রতিষ্ঠান দখল করে নাই, বড় বড় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেগুলো দখল করে নাই। তাহলে আজকে এগুলো কারা করছে সেগুলো আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব, কারা এই সমস্ত জিনিস দখল করেছে সেই বিষয়ে আপনারা তদন্ত করে আপনারা সেই বিষয়ে কথা বলেন। আমরা দখল রাজনীতি করি না। শহীদ জিয়া দখল রাজনীতি করেন নাই, বেগম জিয়া করেন নাই, আর তারেক রহমানও এই দখলের রাজনীতিকে প্রশ্রয় দিবেন না। তিনি স্পষ্ট বক্তব্য, যারা অন্যায় করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, যারা ভালো কাজ করবে তাদেরকে দলের ভালো ভালো পদে আসীন করে তাদেরকে পুরস্কৃত করা হবে। এখন আপনারা বুঝেন কি পুরস্কার নেবেন না বহিষ্কার হবেন, সেটা আপনার সিদ্ধান্তের উপর ছেড়ে দিলাম। কিন্তু আমরা যাদেরকে যেখানে ধরতে পারবো, যাদের বিরুদ্ধে আপনারা আমাদের অভিযোগ দিবেন, এই এলাকার যারা ব্যবসায়ীরা আছেন আপনারা আমাদেরকে অভিযোগ দিবেন, আপনাদের নাম পরিচয় গোপন রাখা হবে, আপনাদের নাম পরিচয় গোপন রাখা হবে। আপনারা আমাদেরকে বলবেন, যদি আমরা ব্যবস্থা নিতে না পারি তখন আপনারা আমাদের বিরুদ্ধে বলবেন, আমরা ব্যবস্থা নিব। আমরা আপনার পাশে আছি। কোনো দখলদারিত্ব, সন্ত্রাসী, অস্ত্রবাজ, চাঁদাবাজদেরকে আমরা প্রশ্রয় দেই না, আমরা দিব না। প্রিয় বন্ধুরা, আজকে যারা বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা আমার বলতেই হবে। এত বড় কর্মশালায় বিএনপিকে আপনারা ছোট দল মনে করেন, দুঃখ লাগে আমার। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় একজন স্বাধীনতার ঘোষকের দল। প্রিয় বন্ধুরা, ইচ্ছা করলেই বিএনপিকে ধাক্কা দিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া যাবে না।